আয়াত ২০৯। যিকরা ওয়ামা কুন্না যালিমিন। অনুবাদ, তাদের জন্য স্মরণ হিসেবে, আর আমরা জুলুমকারী নই। আয়াত ২১০। ওয়ামা তানাজ্জালাত বিহি শায়াতিন। অনুবাদ, আর শয়তানরা এটা সহ নাজিল হয়নি। আয়াত ২১১। ওয়ামা ইয়ানবাগী লাহুম ওয়ামা ইয়াস্তাতিউন। অনুবাদ, আর তারা এ কাজের যোগ্যও নয় এবং তারা এর সামর্থ্যও রাখে না। আয়াত ২১২। ইন্নাহুম আনিস সামঈ লামা'জুলুন। অনুবাদ, তাদেরকে তো শোনার সুযোগ হতে দূরে রাখা হয়েছে। আয়াত ২১৩। فلا تدع مع الله إلها آخر فتكون من المعذبين। অনুবাদ, অতএব আপনি অন্য কোনো ইলাহকে আল্লাহর সাথে ডাকবেন না, ডাকলে আপনি শাস্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবেন। আয়াত ২১৪। وأنذر عشيرتك الأقربين। অনুবাদ, আর আপনার নিকটস্থ জ্ঞাতিগোষ্ঠীকে সতর্ক করুন। আয়াত ২১৫। واخفض جناحك لمن اتبعك من المؤمنين। অনুবাদ, এবং যারা আপনার অনুসরণ করে সেসব মুমিনদের প্রতি আপনার পক্ষপুট অবনত করে দিন। আয়াত ২১৬। فإن عصوك فقل إني بريء مما تعملون। অনুবাদ, অতপর তারা যদি আপনার অবাধ্য হয় তাহলে আপনি বলুন, তোমরা যা করো নিশ্চয় আমি তা থেকে দায়মুক্ত। আয়াত ২১৭। ওয়াতাওয়াক্কাল আলাল আজিজির রহিম। অনুবাদ, আর আপনি নির্ভর করুন পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর উপর।